আমি শুরু করবো রক্তিমবাবুকে দিয়ে। রক্তিমবাবু সম্প্রতি বিভিন্ন সময়তে খুব অ্যাগ্রেসিভলি কথা বলছেন বারবার করে বিভিন্ন ক্ষেত্রে, আমার মনে হয় কি তারও কি একটা মাসুল গুনতে হচ্ছে নাকি, কি মনে হয়?
হ্যাঁ, একদম ঠিক। গত পরশু দিনে আমার ফেসবুক অ্যাকাউন্টকে দুবার হ্যাক করার চেষ্টা হয়। রাত্রিবেলায় আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিই, পরের দিন সকালবেলা উঠে দেখি আমার ফেসবুক অ্যাকাউন্টকে সাসপেন্ড করা হয়েছে। তো কে করলো, কেন কি করলো কিছুই বুঝতে পারলাম না। পরে আমার ওয়াইফ, তিনি তার ফেসবুক থেকে আমার অ্যাকাউন্টে ঢোকার চেষ্টা করলেন, সেখানে একটি নাম এলো এবং সেই নামের পাশে ব্র্যাকেটে আমার নাম দেওয়া, সে নামটি একটি মুসলিম নাম। তো তা আমার যেটা মনে হচ্ছে আর কি, যে এতে আমি একদম ভীত নই। যিনি করেছেন এটা বা যারা করেছেন তারা নিশ্চয়ই এখন এই অনুষ্ঠানটা দেখছেন আমাদেরকে আবার ট্র্যাক করার জন্য। তো আমি মনে করি তাদেরকে একটা চরম বার্তা দিতে চাই, আপনি যতবার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করুন, আমরা আবার ফেসবুক অ্যাকাউন্ট বানাতে পারি বা নাও বানাতে পারি, তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু আমাদের এই বক্তব্য, এই সত্যকে আপনি চাপিয়ে রাখতে পারবেন না। এই সত্যটা আমরা যখন বলছি, এটা আমরা বলবো। বাংলাদেশের মানুষ আজকে নির্যাতিত, নিপীড়িত, যারা ইউনূস বিরোধী মানুষ তারা নির্যাতিত, নিপীড়িত, সেখানে সনাতনীরা আক্রান্ত। সনাতনীদের পক্ষে কথা বলার জন্য আমাদের এই বক্তব্য বা আমাদের এই কলম থামবে না। সুতরাং আপনারা আমাদেরকে এই ভয় দেখিয়ে পারবেন না।
না, থামবে তো নয়, আমি পাল্টা ভাবি কি যদি যদি ভারত সরকার তরফ থেকে কোনো কড়া পদক্ষেপ নেওয়া হয়, যদি যদি বাংলাদেশের এই সমস্ত প্রোফাইলগুলোকে বন্ধ করে দেওয়ার বন্দোবস্ত করা, তাহলে তখন এরা কোথায় যাবে?
এবং এবং আমার মনে হয় আমার মনে হয় এই বিষয়টা এ না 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 আমার মনে হয় যে এই যে মেটার সঙ্গে যে মিটিং করেছিলেন ইউনূস, সেই সময় বোধ হয় আমাদের এই যে অ্যাকাউন্টগুলো বন্ধ করার বা এই চক্রান্তটা সেই সময় হয়েছিল, এবং সেই সময় প্রত্যেকের নামে লিস্ট দিয়ে দেওয়া হয়েছিল যে কারা কারা রিপাবলিক বাংলায় বসে বা অন্য অন্য জায়গা থেকে বসে ইউনূসের বিরুদ্ধাচারণ করছে, এবং সে সেই তারই ধারাবাহিকতা এক এক করে প্রত্যেকের অ্যাকাউন্ট সাসপেন্ড করা হচ্ছে। এবং আমার যেটা মনে হয় যে মামলা করার থেকে বড় কথা হচ্ছে যে এই যে সাইবার ক্রাইম, এটা তো এক ধরনের সাইবার ক্রাইম। আমার অ্যাকাউন্টে আপনি বন্ধ করে দেওয়ার আপনার ক্ষমতা কি আছে? আপনি কি করে বন্ধ করেন আমার অ্যাকাউন্টে? আমার অ্যাকাউন্টটা কোনো খারাপ কাজে ইউজ হচ্ছে কি না সেটা দেখার জন্য পুলিশ আছে, পুলিশের সাইবার ক্রাইম বিভাগ আছে। কই লালবাজার থেকে তো আমাকে বলা হয়নি যে ভাই আপনার সাইবার আপনি সাইবার ক্রাইম করছেন। তাহলে এরা কারা, এরা কারা? এবং সেখানে আমি ভারত সরকারের কাছে পরিষ্কার আবেদন জানাবো যে অবিলম্বে আপনারা মেটাকে ডাকুন। মেটার এত বড় সাহস হয় কি করে? যারা এখানে আমাদের এখানে এত অ্যাকাউন্ট চলছে, তারা এখান থেকে ব্যবসা করছে, তারা কি করে আমাদের কণ্ঠকে দাবি দেওয়ার চেষ্টা করছে? যারা ভারতের বিরুদ্ধে প্রচার করছে, ভারতকে প্রতি মুহূর্তে হ্যাকেল করছে, তাদের বিরুদ্ধে যখন আমরা বলছি, সেই সেই দেশ বিরোধীদের অ্যাকাউন্ট কি করে চলছে আর আমাদের অ্যাকাউন্ট কি করে বন্ধ হচ্ছে, এটা অবিলম্বে নরেন্দ্র মোদী সরকারের দেখা উচিত এবং মেটাকে ডেকে ভৎসনা করা উচিত এবং মেটাকে একটা কড়া বার্তা দেওয়া উচিত যেন তারা এই অ্যাকাউন্টগুলোর বিষয়ে ব্যবস্থা নেন। কারণ দিনের পর দিন ধরে আমাদের অ্যাকাউন্টে ঢুকে তারা বিভিন্ন রকম খারাপ কুৎসা নোংরা মন্তব্য করছেন। এটা সাইবার ক্রাইম নয়। আপনি রিপাবলিক বাংলার প্রত্যেকটা, এই যে আমরা বসে আছি টকশোয়, এখনও যদি আমরা দেখি তলায় জঘন্য জঘন্য নোংরা কথাবার্তা লেখা হচ্ছে, তো এটা কি লিখছে না? এটা তারা দেখতে পাচ্ছেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে আমাদের অ্যাকাউন্টগুলো বন্ধ হচ্ছে, আমরা যে অ্যাকাউন্টকে লিখছি সেগুলো অধিকাংশই আমরা বাংলায় লিখি অথবা ইংরেজিতে লিখি, কিন্তু তার বক্তব্যটা বাংলায় থাকে।
অধিকাংশই বাংলায় থাকে।
সুতরাং পাকিস্তানের লোক এসে কিংবা চায়নার লোক এসে কিংবা ইউরোপের লোক এসে আমার এটা পড়ে আমার বিরুদ্ধাচরণ করবে না। এটা অবভিয়াসলি বাংলাদেশি সেই বদমাশ জঙ্গিবাদ সাইবার সেলের লোকগুলো, সেই হিজবুত তিহারি, সেই জামাতের ছেলেমেয়েরা করছে।
আমি আমি আসবো, অরিত্র আমাদের সঙ্গে রয়েছেন। অরিত্র, এর আগেও একাধিকবার কথা হয়েছে অরিত্র এবং অঙ্কন দুজনের কাছে, দুজনেই তো একদম তরুণ প্রজন্ম, নতুন প্রজন্মের, এবং তারা অনেক বেশি এই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করছেন, রিসার্চ করছেন। দিনের পর দিন যেটা চলছে, মানে একটা যে নেক্সাস কাজ করছে সেটা সবাই বুঝতে পারছে কম বেশি, মানে খুব সামান্য সামান্য দোষেও ভারতীয় বাঙালির প্রোফাইল নানা কারণে সাসপেন্ড হয়ে যাচ্ছে, রিপোর্ট পাচ্ছে এবং বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু পাশাপাশি এর থেকে ভয়ঙ্কর জিনিসপত্র পোস্ট করার পরও রমরমিয়ে চলছে একটা বড় অংশের প্রোফাইল, এবং সেটাও দেখা যাচ্ছে প্রতিবেশী দেশের মাটি থেকে। আমি জানি নিঃসন্দেহে, যেটা কিছুক্ষণ আগে সালাউদ্দিন শোয়েব চৌধুরী বললেন যে এই বারবারন্তগুলো সবটাই কুড়ি তারিখের পরে ভয়ঙ্কর রকমভাবে নিয়ন্ত্রিত হয়ে যাবে, কারণ তারাও জানেন এবং এই নির্দিষ্ট কোম্পানি যাদের Social media প্ল্যাটফর্মে বারবারন্তগুলো চলছে, সেই সোশ্যাল মিডিয়ার মালিক তিনি তিনিও ডোনাল্ড ট্রাম্পের খুব একটা গুড বুকে নেই, সেটা তিনিও জানেন। সেক্ষেত্রে অনেক রকমের বিধিনিষেধ লাগু হবে এবং অনেক ক্ষেত্রে অনেক কড়া পদক্ষেপ নেওয়া হবে, এটা নিশ্চিত তারাও। কিন্তু এই যে টানা এতদিন ধরে এগুলো চলে যাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে যে স্লিপার সেলের মতো এরা কাজ করছে, একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমি কিছুক্ষণ আগে বলছিলাম, অনেকেই আমাকে জিজ্ঞাসা করবেন যে পশ্চিমবঙ্গের সঙ্গে আপনি বাংলাদেশের একটা জায়গাতে মিল বলছেন আছেন, কোন জায়গা আছে? আরজি কর নিয়ে পোস্ট করার সঙ্গে সঙ্গে তার রিচ কমিয়ে দেওয়া হচ্ছিল, এবং সেক্ষেত্রেও ভুললে চলবে না, অঙ্কন তো নিঃসন্দেহে নিয়ে অনেকবার কথা বলেছেন, আমি জানি কি আপনিও জানেন যে হিলারি ক্লিন্টন কিন্তু একমাত্র রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী তার সঙ্গে দেখা করার জন্য আমাদের রাজ্যে এসেছিলেন। সেক্ষেত্রে কোন লতায় পাতায় কোন কানেকশন রয়েছে সেটা হয়তো কম বেশি সবাই বুঝতে পারছেন। কি বলবেন যে সোশ্যাল স্লিপার সেল কিভাবে এর বাড়বাড়ন্ত?
দেখুন, স্লো এই স্লিপার সেল বা এই যে ফেক প্রোফাইল দিয়ে অপারেট করা, এটা কিভাবে হয় তার বেশ কিছু প্রত্যক্ষ অভিজ্ঞতা আমার হয়েছিল প্রফেশনালি, আমি বলে দিচ্ছি। প্রথম কথা, বাংলাদেশের ভূখণ্ড থেকেও এটা অপারেট করা হয় না, বিভিন্ন ভিপিএন ব্যবহার করে এবং বাংলাদেশের একটা বড় টিম তারা মালয়েশিয়া সহ সাউথ এশিয়ার এবং সাউথ চায়না এশিয়ার বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, সেখান থেকে তাদের কাছে কিছু নির্দিষ্ট অ্যাপ রয়েছে বা ওয়েবসাইটের মতো রয়েছে, যেখানে একটা ড্যাশবোর্ডের মাধ্যম দিয়ে আপনি পঞ্চাশটা একশোটা প্রোফাইল একসাথে অপারেট করতে পারবেন।
ঠিক
মানে ধরুন আমি লিখলাম গুড মর্নিং, এই গুড মর্নিং কমেন্টটা পঞ্চাশটা প্রোফাইল থেকে আপনার একটা নির্দিষ্ট পোস্টের তলায় চলে যাবে। এর জন্য পঞ্চাশটা মানুষ লাগবে না। এর জন্য কিছু কাস্টমাইজড ওয়েবসাইট বা সফটওয়্যার তৈরি করা হয়েছে, যেখানে একসাথে একাধিক এরকম ইম্পারসোনেটেড ফেক প্রোফাইল তৈরি করে আমি বিভিন্ন রকমের অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ বলা, ফটো বিকৃত করা ইত্যাদি করা, এগুলি চালাতে পারি। দ্বিতীয় কথাটা হচ্ছে,
এটা খুব সহমত আমি, একই ধরনের কমেন্ট আমি দেখেছি যে একই সঙ্গে প্রায় একশো জন একই কমেন্ট করছে,
হ্যাঁ, এবং এটা এক্স্যাক্টলি, হ্যাঁ, আপনি দেখবেন দুটো চারটে অল্টারনেট পরেই একই, মানে জাস্ট মনে হচ্ছে কপি করে করে করছে, তা নয়, এটা একটা অ্যাপ্লিকেশন দিয়ে মনিটর করা হয় এবং অপারেট করা হয়।
একই কমেন্ট।
দ্বিতীয় কথাটা হচ্ছে, হুম
এবং রিসেন্ট আমি জাস্ট একটা বিষয় অ্যাড করবো অরিত্র, খুব একদম সিগনিফিক্যান্ট আপনার কথার সঙ্গে এবং আপনার প্রফেশনের সঙ্গে বোধ হয়। রিসেন্টলি দেখা যাচ্ছে দুই নায়ক তাদের social media fan fan page থেকে তাদের তাদের নাকি ফ্যানেরা তারা অন্য ছবির পরিচালকের স্ত্রীকে কেন্দ্র করে নানা রকমের বিকৃত পোস্ট করছে এবং বলছে আমি দেবের ফ্যান বা আমি এই ফ্যান, কিন্তু আসলে দেখতে পাওয়া যাচ্ছে যে সেরকমভাবে তলিয়ে দেখতে গেলে এরা কারোরই ফ্যান নয়। এই পুরো জিনিসটাই অপারেটেড হচ্ছে এ ধরনের কোনো চ্যাটবোর্ডস বা ধরনের কোনো টেকনোলজি ব্যবহার করে, যারা আসলে কারোরই ফ্যান নয়, শুধুমাত্র বাংলা মিডিয়াকে অপদস্থ করার জন্য, বাংলা সিনেমার জগৎকে অসম্মান করার জন্য বাইরে থেকে সম্পূর্ণ করা হচ্ছে। নিজেরা নিজেরা এখানে লড়াই চলছে, কিন্তু আসলে কাজ হচ্ছে অন্য কোথাও। Please continue.
Exactly, এটা এই ডিপ স্টেটের কনসেপ্টটাই তাই। এই যে ওএসএস, সিআইএ এই ধরনের অর্গানাইজেশনগুলো যেগুলো রয়েছে, এই ডিপ স্টেট শব্দটার মধ্যে আসলে যে ব্যাপারটা রয়েছে যে গণতন্ত্র বা ডেমোক্রেসি, এই ডেমোক্রেটিক সিস্টেমের মধ্যে অল্প কিছু সংখ্যক মানুষ যারা কমপ্লিটলি আনডেমোক্রেটিকভাবে বা আনইলেক্টেড কিছু রোলস রয়েছে, যারা নির্বাচিত সরকারও নয়, সরকারের প্রতিনিধিও নয়, কিন্তু তারাই আসলে অপারেট করে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।